আবারও জাহিদ কর্পোরেশন থেকে আপনাদেরকে দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আঙ্কেল, এর আগে আপনাদের শোরুমের অনেক অনেক কালেকশন আমি দেখিয়ে দিয়েছি, তো আজকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
এরপর আরও কিছু নতুন কালেকশন আছে আমাদের, সেই জন্য আপনাকে ডাকা হয়েছে। নতুন কালেকশনগুলো আমরা আজকে দেখা দিব আপনাকে।
আচ্ছা, তো সহজ করে শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হইল দুই বাই দুই নন্দকুমার দত্ত রোড, চকবাজার, ঢাকা।
কত টাকার প্রোডাক্ট ডেলিভারি দিবেন?
মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি সাধারণত।
আচ্ছা, তো আমাদের তাহলে কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
জি, কালেকশনগুলো আসছে, এটা একটা দুল, নতুন কালেকশন, ছয়শো টাকা ডজন,
শোন না, ছয়শো টাকা ডজন,
ছয়শো টাকা ডজন পড়বে, পঞ্চাশ টাকা জোড়া।
অনেক সুন্দর, ছয়শো টাকা ডজন।
হুম, নিউ কালেকশন এগুলো, এগুলো new collection, full new collection.
হ্যাঁ,
আর ডিজাইন হবে তিনটা,
নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, ছয়শো টাকা ডজন না?
ছয়শো টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া পড়ে।
অনেক সুন্দর, তিনটা ডিজাইনে অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন দেখাবো বাচ্চাদের, এটা বাচ্চাদের মাথায় ব্যান্ড,
আচ্ছা, হ্যাঁ, ব্যান্ড না,
হ্যাঁ সিস্টেম হলো এই যে এটা,
ক্লিপটা কিভাবে সেট করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কিভাবে চুলে সেট করতে হয়, এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করতে হয়।
হ্যাঁ এটাই না?
হ্যাঁ এটাই এটা,
আচ্ছা,
না কিনা দামে বেচছি, দশ টাকা লাভ করছি।
হ্যাঁ, নিউ কালেকশন।
এটা বাচ্চাদের বেবি ক্লিপ, বাচ্চারা বড়রা সবাই পড়তে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, বউ ক্লিপ নতুন না?
হ্যাঁ বউ ক্লিপ নতুন এটা, এটা হলো চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
এটা কত পড়বে? চারশো আশি টাকা ডজন। হ্যাঁ, এখানে এই যে এই যে কালার, এটা আরেকটা ডিজাইন না?
এটার মধ্যে ডিজাইন হবে, এই কালার হবে, হ্যাঁ এগুলো কালার হবে, ভ্যারাইটিস কালার আছে।
অনেক সুন্দর। কত বলছেন?
চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস পড়ে।
চারশো আশি টাকা ডজন না?
জি চারশো আশি টাকা।
চল্লিশ টাকা পিস।
এই একটা বাচ্চাদের বেবি, হ্যাঁ এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা ডজন,
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা ডজন হলে চোদ্দো টাকা পিস পড়ে, চোদ্দো টাকা সামথিং পড়ে।
অনেক সুন্দর। বেবি ক্লিপ, বো ক্লিপ। হ্যাঁ,
এই একটা ক্লিপ বাচ্চাদের, এটা তিনশো চল্লিশ টাকা ডজন পড়বে।
তিনশো চল্লিশ টাকা ডজন, কত সুন্দর এখানে।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা ডজন, চব্বিশ পিস তিনশো চল্লিশ টাকা পড়বে। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
হুম, এই একটা ডিজাইন, এটা তিনশো চল্লিশ টাকা পড়বে, তিনশো চল্লিশ টাকা, চোদ্দো টাকা পিস পড়ে সম্ভবত।
ঠিক আছে, আরেকটা ডিজাইন, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
এই একটা বেবি, বাচ্চাদের বেবি, এটা পড়বে হলো আপনার সত্তর টাকা পাতা পড়বে।
হ্যাঁ, এগুলো পাতা কত পড়বে? সত্তর টাকা পাতা, সত্তর টাকা পাতা, অনেক সুন্দর।
জি সত্তর টাকা পাতা। দেখেছি দেখেন আপনাকে।
হুম, তো এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এখন আপনাদেরকে রাবারের কালেকশন দেখা দেবো আমাদের।
নতুন রাবার কালেকশন আসছে।
হ্যাঁ নতুন রাবার কালেকশন সব এগুলো।
এক মিনিট।
হ্যাঁ এগুলা হলো আপনার বিশ পিস, চব্বিশ পিস, এটার দাম পড়বে হলো আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা না?
জি, আর এগুলো একশো পিস, এটা দাম পড়বে হলো ছয়শো টাকা,
ছয়শো টাকা একশো পিস, একশো পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা, একশো পিস ছয়শো টাকা। এই একটা ডিজাইন হবে একশো পিস ছয়শো টাকা।
হ্যাঁ, একশো পিস ছয়শো টাকা।
জি, এছাড়া আমাদের আরও কালেকশন নামতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা হলো আপনার তিনশো ষাট টাকা, চব্বিশ চব্বিশ চল্লিশ কার্ড, চল্লিশ পিস, বিশ কার্ড, চল্লিশ পিস।
তিনশো ষাট টাকা, চল্লিশ পিস না?
এটার মধ্যে ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলোর মধ্যে, এগুলো সব একই দামের।
একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কত বলছিলেন না?
বাবান, আমার ক্যামেরাটা, এই ক্যামেরাটা তুই
এগুলো হলো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না?
জি,
হ্যাঁ, তারপর
বরাবর দিবি, রাস্তা বরাবর ওই এই টাকা, এই টাকা, এটা
এগুলো একই প্রাইস, এগুলো পাবেন তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি, তিনশো ষাট টাকা।
ক্যামেরা আছে, এটা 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 ক্যামেরা আছে,
এগুলো ডিজাইন হবে, চারটা ডিজাইন হবে।
চারটা
এটা ক্যামেরা, ক্যামেরা
হ্যাঁ, চারটা ডিজাইন হবে, তিনশো ষাট টাকা প্যাকেট।
ডিজাইন হবে। এগুলি প্যাকেট তিনশো ষাট টাকা। কত পিস থাকবে
এগুলো
না না,
এটা?
হলো বিশ পিস।
ক্যামেরাটা বরাবর দিবি, কোন
এগুলো আমি একটা খোলায় দেখাই দিচ্ছি আপনাকে।
বিশ পিসের না? হ্যাঁ, খুলে দেখাচ্ছে।
ওই ওই মার্কেট, ওই রাস্তা বরাবর দিবি।
খুলে দেখালে এটা কাপড়গুলো খুব কোয়ালিটি কাপড়, এগুলো রিটেলে পঞ্চাশ টাকা পিস বিক্রি হয় এগুলো।
অনেক কীভাবে আছে,
অনেক সুন্দর,
অনেক কীভাবে আছে?
হুম, রিটেলে এগুলো পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
নাই, এটা মাল নাই, এটা মৌলভীবাজার মাল আইছে।
অনেক সুন্দর। ঠিক আছে,
আমার এক কার্টুন মাল গেছে
দুশো আশি টাকা, দুশো দুশো আশি টাকা
দুশো আশি টাকা প্যাকেট না?
চোদ্দশো আগে চোদ্দ পরে আমার লোক,
প্যাকেট বিশ পিস।
বিশ পিসের
আমার মালের লোক, আমার মালের আটের ফার্ম দি, এটা তো
হ্যাঁ, এটা পড়বে আপনার তিনশো বিশ টাকা,
তিন
চোদ্দ ফার্ম
তিনশো বিশ টাকা বিশ পিস, বিশ পিস।
তিনশো বিশ টাকা বিশ পিস।
জি,
বড় পার্লের ভিতরে দেখুন কত বড় পার্লে, অনেক সুন্দর,
টাকার ব্যাপার হয়ে গেছে না।
অনেক সুন্দর। হুম, বেবি ক্লিপ দেখিয়ে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা পাতা। এই যে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
দশ পিস
দশ পিসের না? দশ পিসের,
ওইটা আমাকে মাল না, আরেকজনের মাল আমরা
অনেক সুন্দর বেবি ক্লিপ,
তো
একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা পাতা।
মুড়ি বানানো হয়েছে, পেটি পেটি চলে।
এরকম একটা পাতা একশো পঞ্চাশ টাকা, দশ পিসের। কয়েকটা ডিজাইন হবে, অনেক সুন্দর। এখানে যে পার্লে বসানো আছে, নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর।
এটা হলো
এগুলি পার্লে বসানো, এটাও অনেক সুন্দর,
এক কার্টন দুইশো।
অনেক সুন্দর। আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
দশ পিসের দাম
হ্যাঁ, দশ পিস আপনারা দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন না?
একশো একশো পঞ্চাশ।
হ্যাঁ, দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন।
কারমাল কারমাল
অনেক সুন্দর, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা কই রাখি, পরে আবার কালকে দেখি। হুম, মার্কেট বন্ধ করে করে দিস.
মানে এরকম পাঁচ জোড়া দেড়শো টাকা না?
হ্যাঁ,
জি,
পাঁচ জোড়ার একটা সেট পেয়ে যাবেন দেড়শো টাকা।
শোন রমজান,
কালার হবে পাঁচ জোড়া, পাঁচটা কালার হবে, এগুলি ডিজাইন হবে।
নম্বরটা দে তোর।
এই যে দেখিয়ে দিচ্ছি,
Zero one
Zero six
এই যে দেড়শো টাকা পাতা পাঁচ জোড়া।
six
one seven
এই যে পাঁচ জোড়া দেখেন
one seven
আরও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর,
six zero
six zero six zero
two four
colour.
two four.
অনেক সুন্দর।
six three.